ফেনীর সোনাগাজীতে চাঁদা না পেয়ে চক্ষু চিকিৎসকের চেম্বারে হামলা ও ভাঙচুর করার অভিযোগ উঠেছে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেনের বিরুদ্ধে। গত তেরোই জুন শুক্রবার রাতে উপজেলার বগাদানা ইউনিয়নের দুর্গাপুর গ্রামের চক্ষু চিকিৎসক গোলাম রসুল সুমনের চেম্বারে এ ঘটনা ঘটে। পুরো ঘটনাটি ধারণ হয় চেম্বারে থাকা সিসিটিভি ক্যামেরায়। ভুক্তভোগী গোলাম রসুল জানান, এর আগেও বিভিন্ন কায়দায় চাঁদা দাবি করে আসছিল ইকবাল। তার জেরেই পূর্ব পরিকল্পিতভাবে বহিরাগত সন্ত্রাসী নিয়ে এসে হামলা চালায় তার চেম্বারে। ঘটনার সাথে যুক্ত আসামিদের গ্রেপ্তারের দাবি জানান তিনি।
ইতিপূর্বে আমার এখানে আমাকে চাঁদা দাবি করে আসছিল পূর্বে, যেটা আমি কর্ণপাত করিনি। তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী রুগী সেজে আমার এখানে টাকার জন্য, চাঁদার জন্য আমাকে আক্রমণ করে এবং আমার সহকর্মী সহ আমার ভাই বোন এবং আমার প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করে এবং আমার বাড়িতে, আমার বাসস্থানে আমার বোন বাগিচা সহ সবাইকে সন্ত্রাসী কায়দায় শর্ট লুটপাট করে এবং ভাঙচুর চালায়। এই ঘটনার এই আমরা সুষ্ঠু বিচার কামনা করি এবং ভবিষ্যতে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যাতে এই এলাকাতে না ঘটে।
এদিকে খবর পেয়ে সোনাগাজী মডেল থানা পুলিশ ও স্থানীয় বিএনপি নেতারা ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ ঘটনায় স্থানীয় এলাকাবাসীদের মাঝে চাপা ক্ষোভ বিরাজ করছে। তারা তদন্তের মাধ্যমে ঘটনার সাথে যুক্ত আসামিদের আইনের আওতায় এনে বিচারের দাবি জানান।
এখন যারা ভাঙচুর করছে তারা তো খারাপ কাজ করছে, এটা একবার নিন্দনীয় কাজ। যেহেতু এটা সেবামূলক প্রতিষ্ঠান, এখানে অনেক লোক এখানে সেবা গ্রহণ করে, অবশ্যই এই দুষ্কৃতীদের বিচার হওয়া উচিত, যাতে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড এই এলাকায় আর যাতে না হয়।
এরা চোখু ডাক্তার, সেবা দিয়ে মানুষের কাজ করে, মানুষের কত জায়গায় জায়গা লোক আসতেছে, সোনাগাজী, দাগনভূঞা, ফেনীর লোকও এখানে আসে। সন্ত্রাসী মানে দুষ্কৃতিকারীর মতন এরা, নইলে এই ধরনের কাজ করতে পারে না। কারণ এরা যেভাবে সেবা দিতেছে মানুষের, তো হয়তো আমাদের আরো আমরা এলাকা থেকে আরো তথ্য নিতে তথ্য নিবার একটা চেষ্টা করেন।
এদিকে অভিযুক্ত উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন সকল অভিযোগ অস্বীকার করে আমাদেরকে মুঠোফোনে জানান, চাঁদা দাবির বিষয়টি সঠিক নয়।
আমি আপনাকে বলি, এটা সম্পূর্ণভাবে মিথ্যা। আমরা গেছি যে আমাদের যে অভিযোগ দিচ্ছে নুরহাদার, নুরহাদার ওদের সিরিয়ালে কালকে সিরিয়ালে উনি হলো রুগী, আমি ও বিদেশ থেকে এসে আমার বন্ধু, আমি বললাম যে তোমার চোখে ধরনের সমস্যা, চলো ওর কাছে সিরিয়াল দিয়ে আসিও।
হ্যাঁ। হুম
পরশু যায় ও সিরিয়াল দিয়ে এসে কালকে পাঁচটা বাজে এর যাওয়ার জন্য বলছে।
হুম।
তো পাঁচটা বাজে গেছে, আর আমি আমার একটু ব্যস্ততা ছিল, আমি একটু পরে গেছি, দেখে ছয়টা বিশ বাজে গেছে, যখন দেড় ঘন্টা হয়ে গেছে। তুমি তো কা ভাইয়া না এটা এমনি এমনি আর কি গিয়া বকে। আমি বলছি, রুগী কি তোমরা নিয়ম নিয়ম মানি দিতেছ নি না কোনো অনিয়ম দিতেছ? রুগী তো বার আর আইয়ের এই দেড় ঘন্টা বসে রয়েছে, আর ভাইয়া এর একটু দিল এমনি ওদিকে কোথায় ছিল শুনেন না
এখন ওনাদের টিভি, চেয়ার, টেবিল, ওষুধের টাক এগুলা কে ভাঙছে? মনে করেন একটা ঝামেলা হয়েছে আর কি, ফৌজদারি অপরাধ করার রাইটস তো কারো নাই।
বাইরে। আমি বললাম না, এরা অতর্কিত ভাবে এলাকায় যখন তুলিতে আমার গায়ে হাত দিছে, তখন আমার এলাকা মাই মুরব্বী ছেলে পেলে সবাই চলে গেছে, প্রায় সব সব মানুষ ওখানে চলে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওখানে সব জাম হয়ে গেছে। পরে ইকবালের মারছে, ইকবালের মারছে কই মানে ওলারা যায়। এবার এরা যখন মানুষ
আমরা আপনি আহত হয়েছেন যে কোনো ডাক্তারি প্রেসক্রিপশন বা আপনি যে অসুস্থ হয়েছেন বা।
বাইকারে মারটা আহত, মানে আহত খুব বেশি হয়েছে, কিন্তু মানে যে আমরা ডাক্তারের চিকিৎসা নিচ্ছি, কিন্তু আমরা মানে এখনো চিকিৎসা দিনে আসছি, কথা বলছেন?